বন্ধুরা, আমার হাতে আছে এখন 20,000 টাকা এবং তার সাথে আমার টেবিলে রাখা আছে ছোট ছোট 5টি কৌটো। আচ্ছা, আপনাদের সাথে কি এমন কখনো হয়েছে যে মাসের স্যালারি এলো কিংবা আপনার প্রতি মাসের ইনকামটি এলো, সাথে সাথে যে কীভাবে খরচ হয়ে গেলো আপনি ধরতে পারলেন না? অনেক জিনিস হয়তো খরচ করতে চাননি, তবু কীভাবে খরচ হয়ে গেলো সেটাও ধরতে পারলেন না। এরকম প্রবলেম কি আপনার সাথে হয়? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। প্রথমে বলে রাখি, আজকের ভিডিওতে আমি একটি পৃথিবী বিখ্যাত টেকনিকের কথা বলবো, যে টেকনিকটি টি হার্ভের লেখা সিক্রেট অফ মিলিয়নিয়ার মাইন্ডসেট বই থেকে নেওয়া। যে বইটিতে খুব ভালো করে বলা হয়েছে স্যালারি কম হলেও সিস্টেম থাকলে ফিউচার সিকিউর করা যায়। তো চলুন আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন। ফ্লিপকার্ট থেকে কোটো কিনে এইভাবে টাকা নিয়ে কোনো কিছু একটা বোঝানোর চেষ্টা করছি আপনাকে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগবে ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, আপনার পরিচিত মানুষদের সাথে, বন্ধু বান্ধবের সাথে প্লিজ শেয়ার করবেন, যাতে যেন তারাও জানতে পারে এবং টাকা পয়সার ব্যাপারে আরো ভালোভাবে আমরা অনেক শিক্ষা পেতে পারি বা ফাইন্যান্সিয়াল এডুকেশন যেন আমাদের স্ট্রং হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, খুব ইন্টারেস্টিং একটি ভিডিও। উদাহরণের জন্য আমি এখানে নিয়েছি 20,000 টাকা এবং ধরে নিচ্ছি 20,000 টাকাটি আপনার স্যালারি মাসের কিংবা মাসের ইনকাম। এবার আমরা এই পদ্ধতিটা দেখবো এই 20,000 টাকা দিয়ে কি কি করা উচিত আপনার, যাতে যেন আপনার ফিউচার সিকিউর হয়, আপনার বর্তমান জীবনও ভালো থাকে এবং আপনার যদি কোনো কিছু বিপদ হয় লাইফে সেটিও যেন আপনি এড়িয়ে যেতে পারেন এবং তাছাড়াও আপনার খুব সুন্দরভাবে ইনভেস্টিংও হতে পারে। তো এই আপনার ইনকাম যদি 20,000-এর বেশি হয়, সেটি আপনার মোতাবেক যে পার্সেন্টেজগুলো বলবো ভিডিওতে সেগুলো আপনার হিসাবে আপনি একটু মিলিয়ে নেবেন। 20,000 টাকা যদি কমও হয় তবুও আপনি আপনার হিসাবে একটু মিলিয়ে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথম কৌটোটি আপনার সামনে তুলছি। দেখুন, একটি ছোট কাগজে কিছু একটি লেখা আছে, সে লেখাটি হচ্ছে নিডস। নিডস কথার মানে কি? এখানে নিডস বলতে বোঝানো হচ্ছে আপনার জীবনে বেঁচে থাকা যত খরচ, মানে আপনি খাবেন কি, আপনি ইলেকট্রিসিটি বিল দেবেন কি, আপনার কোথাও গেলে সেটার ভাড়া দেবেন, এই সমস্ত কিছু হচ্ছে নিডস, যেগুলো ছাড়া আপনি জীবনে বেঁচে থাকতে পারবেন না। তো প্রথম কৌটোটি তার জন্য বলা হয়েছে নিডস। সুতরাং এই নিডসে আমরা কত পার্সেন্ট টাকা দেবো? যেহেতু আমরা 20,000 টাকা এক্সাম্পল ধরে নিয়েছি ইনকামটা, সুতরাং এখানে 50% মানে 10,000 টাকা। তো 10,000 টাকা আমরা গুনে এখন নিডসের কোটোতে রেখে দেবো। তো এই হলো 10,000 টাকা, এটিকে আমি নিডসের কোটোতে রেখে দিলাম। সুতরাং আপনার যত দৈনন্দিন খরচ বেঁচে থাকার জন্য, যেগুলো আপনার জীবনে করতেই হবে, সে সমস্ত খরচ করবেন আপনি এই কোটোর টাকা থেকে। তো চলুন আমরা দ্বিতীয় কোটোটি ওঠাই, যেখানে করে লেখা আছে ওয়ান্টস। ওয়ান্টস কথার মানে এখানে বোঝানো হচ্ছে, দেখুন জীবনে আমরা বাঁচি শুধু বাঁচার জন্য না, বাঁচার মজা নেওয়ার জন্য। কোথাও আপনি একটু ঘুরতে গেলেন কিংবা কোথাও সিনেমা দেখতে গেলেন, কিংবা আপনি জীবনে যে স্টেজে আসেন না কেন সেখান থেকে আরো একটু এগিয়ে যাওয়ার জন্য শিক্ষার পেছনে আরো একটু খরচ করলেন, কোনো হয়তো বই কিনলেন, কোনো হয়তো অনলাইনে কোর্স কিনলেন, এই সমস্ত কিছু হচ্ছে ওয়ান্টস, যেগুলো ছাড়া আপনি জীবনে হয়তো বেঁচে থাকতে পারবেন, কিন্তু তবুও এইগুলো জীবনে খুব বেশি জরুরি, তার জন্য এটির নাম হয়েছে ওয়ান্টস। প্রথম কৌটোটির নাম ছিল নিডস, মানে একদম প্রয়োজনীয় জিনিস, এটা হচ্ছে ওয়ান্টস মানে ইচ্ছার জিনিস। সুতরাং এই কৌটোটিতে আমরা দিব 10% টাকা। যেহেতু আমাদের ইনকাম 20,000 টাকা আগেই বলেছি, সুতরাং 10% হচ্ছে 2,000 টাকা। তো আমরা 2,000 টাকা গুনে এই কৌটোটিতে রেখে দেবো।
এবার যদি আমি 3 নম্বর কৌটোটির কথা বলি, যেখানে করে লেখা আছে লাইফ কভার বা প্রোটেকশন। এটি খুব ইম্পর্টেন্ট একটি কৌটো। এই কৌটোটিকে বেশিরভাগ মানুষ এড়িয়ে যায়, কিন্তু এই কৌটোটি হচ্ছে সবথেকে ভয়ানক কৌটো। এ যদি চাই বাদবাকি সমস্ত কৌটোকে ধ্বংস করে দিতে পারে। এখানে বলা হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স কিংবা লাইফ ইন্স্যুরেন্সের কথা। হেলথ ইন্স্যুরেন্স মানে শারীরিক কোনো সমস্যায় আপনি হঠাৎ করে পড়তেই পারেন এবং সবাই হঠাৎ করেই পড়ে, যেটি কখনো কেউ জানতে পারে না যে তার শারীরিক কোনো সমস্যা হবে। তো এই হঠাৎ শারীরিক সমস্যা থেকে বাঁচার জন্য বা মেডিকেল এমার্জেন্সি থেকে বাঁচার জন্য এই কৌটোটি। এই কৌটোটিকে যদি আপনি এড়িয়ে যান, আপনি আগের যে কৌটোগুলো দেখলেন এবং পরের যে কৌটোগুলো দেখবেন, এই সমস্ত কৌটোকে হঠাৎ করে ভেঙে এই কৌটোতে আপনাকে টাকা আনতে হবে। কেন জানেন? কারণ এটা হঠাৎ করে হয়, হঠাৎ করে আমাদের শরীর খারাপ হয়ে যেতে পারে, তাই না? তো এর জন্য বলা হয় প্রথমে আপনি একটি হেলথ ইন্স্যুরেন্স নেবেন কিংবা একটি লাইফ ইন্স্যুরেন্স নিয়ে থাকবেন। জীবনের ঝুঁকি সবার আছে, হতে পারে যে কেউ যে কোনো সময় জীবন হারিয়ে ফেলতে পারে। তো আপনি যেহেতু আপনার পরিবারে একমাত্র ইনকাম করেন, সুতরাং আপনার উপরে যেসব মানুষজন দাঁড়িয়ে আছে বা আপনার উপরে ভরসা করে যারা আছে তাদের জীবনের কি হবে? সেক্ষেত্রে আপনি একটি লাইফ ইন্স্যুরেন্স নিতে পারেন। তো একটি হেলথ ইন্স্যুরেন্স এবং একটি লাইফ ইন্স্যুরেন্স অবশ্যই কনসিডার করবেন, কারণ এখনকার সময় মেডিকেল এমার্জেন্সি হচ্ছে সবথেকে বড় খরচের একটি জিনিস। তো এই বড় খরচ আটকানোর জন্য যদি আপনি ইন্স্যুরেন্স নিয়ে থাকেন, আপনার হেলথ ইন্স্যুরেন্স কিংবা লাইফ ইন্স্যুরেন্স, তাহলে মেডিকেল এমার্জেন্সিতে যে খরচটি হবে সেটি ইন্স্যুরেন্স কোম্পানি দিবে। সুতরাং আপনি একটি বড় খরচের হাত থেকে বেঁচে যাবেন। তো বাদবাকি কৌটোগুলোতে যাওয়ার আগে আপনার এই কৌটোটিকে অবশ্যই অবশ্যই পূরণ করা উচিত, নাহলে বাদবাকি কৌটোগুলো সব ভেঙে একটা সময় এই কৌটোতে আপনাকে বেশি টাকা আনতে হবে। তো এই ক্ষেত্রে আমরা 5% টাকা এই কৌটোতে দেবো। 20,000 টাকার হিসাবে 5% টাকা হয় 1,000 টাকা। আপনার ইনকাম হিসাবে আপনি 5% কত হচ্ছে সেটি সাজিয়ে আপনি এই কৌটোটিতে দেবেন। সম্পূর্ণ করে নিলাম। এবার চলে আসি চতুর্থ নম্বর কৌটোটিতে, যেটিতে লেখা আছে এমার্জেন্সি ফান্ড। এমার্জেন্সি ফান্ড কথার মানে কি? এমার্জেন্সি মানে হঠাৎ করে আপনার জীবনে কোনো যদি বিপদ চলে আসে। ধরুন আজকে চাকরি করছেন, হঠাৎ করে আপনার চাকরিটি চলে গেল। ধরুন আজকে যে মোবাইলটা আপনি আমার এই ভিডিওটি দেখছেন সেই মোবাইলটি কাজ করা বন্ধ করে দিল, আপনার একটা বড় একটা খরচের মুখে পড়ে গেলেন। ভগবান করুক যেন না হয়, কিন্তু হতে তো পারে। একটা বুদ্ধিমান মানুষ সবসময় এটা ভাবে যে কি হতে পারে, ভবিষ্যৎ কেউ জানে না, কিন্তু হতে পারে।
না না, হবে বলছি না, হতে হতে পারে।
এই জিনিসটা ভাবা খুব বেশি বেশি জরুরি। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এমার্জেন্সি ফান্ডের ব্যাপারে আরেকটি ভিডিও বানিয়েছিলাম আমরা, যেখানে শুধুমাত্র এমার্জেন্সি ফান্ড নিয়ে কথা বলা হয়েছে। ওই ভিডিওটা চাইলে আপনি দেখতে পারেন, কিন্তু তার আগে এই ভিডিওটি অবশ্যই শেষ করে যাবেন। তো এমার্জেন্সি ফান্ড আপনার বিল্ড করা অবশ্যই জরুরি। জীবনে যে কোনো সময় যে কোনো রকম ঝুঁকি আসতে পারে, চাকরি চলে যাওয়া, হঠাৎ করে কোনো রকম বিপদে পড়া, হঠাৎ করে মোবাইল খারাপ হয়ে যাওয়া, কম্পিউটার খারাপ হয়ে যাওয়া, যে কোনো জিনিসে একটা মোটা খরচ এখনকার দিনে জড়িয়ে পড়তে পারে। সেক্ষেত্রে একটা এমার্জেন্সি ফান্ড রাখা উচিত। আইডিয়ালি বলা হয় এটি কোনো উল্টোপাল্টা জিনিসে খরচ করবেন না, কিন্তু তবুও একদম খুবই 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 জরুরি জিনিসে আপনার এই এমার্জেন্সি ফান্ডটা ইউজ করতে পারে। সুতরাং এই ক্ষেত্রে আমরা এমার্জেন্সি ফান্ড বানানোর জন্য 10% টাকা এই কৌটোটিতে দেবো। তো আমরা 2000 টাকা নিয়ে এই কৌটোটিতে আমরা অ্যাজ এ এমার্জেন্সি ফান্ড আমরা এখানে রেখে দেবো। এই কৌটোটি আমার তখনই কাজে আসবে এই টাকাটি, যখন আমার জীবনে কোনো রকম বিপদ আসবে, যখন আমার জীবনে চাকরি চলে যাবে, আমার যখন ইনকাম থেমে যেতে পারে কোনো কারণে, সেই সব বিপদ থেকে এই কৌটোটি আমাকে ফিরিয়ে আন। আর কত টাকা আছে একটু দেখে নিই।
এখন আমাদের কাছে 5,000 টাকা বেঁচে আছে। তো দেখেছেন এত কিছু হয়ে গেল, তারপরে এখনো 5,000 টাকা বেঁচে আছে। এবং আমরা সর্বশেষ কৌটোটিতে দেখি কি লেখা আছে, যেখানে করে লেখা আছে ইনভেস্টমেন্ট। এই কৌটোটি আপনার ভবিষ্যৎ সিকিউর করবে। আপনি এত কিছু ইনকাম করে খরচ করছেন, সবকিছু বেঁচে থাকার জন্য, এই বিপদ থেকে বাঁচানোর জন্য সবকিছু করলেন, কিন্তু এইটি হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং কৌটো, যেটি অল্প অল্প করে এই কৌটোতে টাকা রাখতে রাখতে একটা সময় এত বড় হয়ে যাবে যেটি আপনাকে একটা সময় ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিতে পারে। একটা সময় আপনার যখন বয়স হবে তখন এই কৌটোটি আপনাকে সবকিছু থেকে বাঁচিয়ে রাখবে। তো এটি হচ্ছে ইনভেস্টমেন্ট কৌটো। কোনো সময় এই কৌটোটিকে অবহেলা করবেন না। এই কৌটোটি হচ্ছে জীবনের সব থেকে ইম্পর্টেন্ট একটি জিনিস। ইনভেস্টমেন্ট বলতে গেলে অনেক কিছু হতে পারে। সেক্ষেত্রে আমি এখানে মিউচুয়াল ফান্ডকে কিংবা সোনা, এতে কিভাবে ইনভেস্ট করে এরকম অনেক ভিডিও বানিয়েছি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখবেন, চ্যানেলে যাবেন, এই ভিডিওটি দেখার পরে চ্যানেলে অনেক রকম আপনাদের দরকারের ভিডিও আছে, যেগুলো দেখলে আমি আশা করছি আপনাদের উপকারে লাগবে। তো এগুলো দেখবেন, কিভাবে সোনাতে ইনভেস্ট করতে হয়, সোনাতে ইনভেস্ট করার সঠিক উপায় কি, সঠিক পদ্ধতি কি, অনেক কিছু ভিডিও বানানো আছে। তো ওরকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, সোনাতে কিছুটা ইনভেস্ট করবেন, ওরকমভাবে একটি ইনভেস্টমেন্ট করবেন। তো এই ইনভেস্টমেন্টের জন্য আমাদের কাছে বেঁচে আছে লাস্ট 5,000 টাকা এবং এই 5,000 টাকাটাই আমরা ইনভেস্টমেন্টে দেবো। যদি আপনি এটি সঠিকভাবে যদি 20 থেকে 25টা বছর যদি করতে পারে, আরেকটু যদি অ্যামাউন্ট বাড়িয়ে দেন, তাহলে তো আপনি 15 থেকে 20 বছর কিংবা 17 বছরের মধ্যে একটি ভালো অ্যামাউন্ট তৈরি করতে পারবেন। সুতরাং এটি খুব পাওয়ারফুল, এটি খুব শক্তিশালী একটি কৌটো। এটিতে ছোট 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 করে যত টাকা জমাতে থাকবেন এটিতে আপনারই ভালো হবে। তো এই কৌটোটিতে আমরা 5,000 টাকা রাখলাম। এই 5,000 টাকাটিকে একটু ভাগ করে যেভাবে আপনার ইনভেস্টমেন্ট স্টাইল সেটাকে একটু ভেবে চিনতে বেছে নিয়ে সেই হিসাবে আপনি 5,000 টাকা ইনভেস্ট করবেন। সেখানে কিছুটা লার্জ ক্যাপ, কিছুটা মিড ক্যাপ, কিছুটা স্মল ক্যাপ এবং কিছুটা গোল্ড, এইভাবে মিশিয়ে আপনি এই 5,000 টাকা দিয়ে ইনভেস্ট করবেন। সুতরাং আমাদের এখানে সমস্ত কৌটোগুলো এখন পূরণ হয়ে গেল, আমাদের হাতে আর কোনো টাকা নেই, টাকা শেষ। কিন্তু দেখুন কি কি হলো। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য টাকা হলো, আপনার যেসব জিনিসগুলো আপনি করতে চান, যেমন কোথাও ঘুরতে যেতে চান, তার জন্য কিছু কিছু করে টাকা বাঁচছে এ কোটোটাই। প্রত্যেক মাসে তো আর আপনি একটা কোথাও ঘুরতে যাচ্ছেন না, সো এখানে কিছুটা টাকা বেঁচে যাবে। সে টাকাটি বেঁচে 2-3 মাস পর তখন আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, কিংবা কিছু সিনেমা দেখতে গেলেন, কিংবা কোথাও গেলেন, সমস্ত কিছু খরচ আপনি এই কোটোটা থেকে করবেন। তারপরে আপনার ইন্স্যুরেন্স হয়ে গেল। সুতরাং আপনার শারীরিক কোনো যদি বিপদ হয়, আপনার যদি মেডিকেল কোনো রকম এমার্জেন্সি হয়, তাহলে আপনাকে ইন্স্যুরেন্স কোম্পানি আপনার খরচ বহন করবে এবং আপনি ওখান থেকেও বেঁচে যাবেন এবং তার সাথে লাইফ কভারও হয়ে গেল। তারপরের কোটোটিতে আপনার হয়ে গেল এমার্জেন্সি ফান্ড। আপনার যদি হঠাৎ করে চাকরি চলে যায়, আপনার যদি হঠাৎ করে কোনো রকম বিপদ চলে আসে জীবনে, সেখান থেকেও আপনার এই ফান্ডটি বাঁচিয়ে নেবেন। এবং শেষে আমাদের হয়ে গেল ইনভেস্টমেন্টের কৌটো, যেটা একটা সময় গিয়ে ধীরে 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 ইনভেস্টমেন্টটা বাড়তে বাড়তে একটা এমন পর্যায়ে পৌঁছাবে যেটি একসময় আপনাকে পুরো বহন করে চলবে। তো সমস্ত কিছু হয়ে গেল আমাদের। এটি খুব শক্তিশালী এবং পাওয়ারফুল একটি পদ্ধতি। এই পদ্ধতিটা পৃথিবীতে অনেক মানুষ ফলো করেছে এবং তারাও রেজাল্ট পেয়েছে। আমি যখন জানতে পারি এই বইটা থেকে এই ব্যাপারটি, তখন আমি ভাবলাম যে এই ব্যাপারে কোনো একটা ভিডিও বানানো যাক। এবার আপনি একটু ভাবুন, এক বছর আপনি এই পদ্ধতিটা ফলো করলেন, এবার কি হলো? ঠিক এইভাবে যদি আপনি এক বছর ফলো করেন, তাহলে এমার্জেন্সি ফান্ডে আপনার 24,000 টাকা জমা হয়ে গেল, ইনভেস্টমেন্টের কৌটোতে আপনার 48,000 টাকা ইনভেস্ট হয়ে গেল। বুঝতে পারছেন কিভাবে এই ছোট ছোট ধাপগুলো যদি আপনি নেন, বছর শেষে দেখবেন কিংবা 2 বছর, 3 বছর কিংবা 4 বছর কিংবা 5 বছর পরে দেখবেন যে একটি বড় সড়ো অ্যামাউন্ট এখান থেকে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে জীবনকে আপনাকে শুধরাতে হবে। তাছাড়াও ধীরে ধীরে আপনি তো আর প্রত্যেক বছর 20,000 টাকা ইনকাম থাকবে না, পরের বছর আর একটু বাড়বে, তারপরের বছর আর একটু বাড়বে। যেভাবে যেভাবে বাড়বে আপনি এইভাবে অ্যাডজাস্ট করবেন পার্সেন্টেজগুলো। তো সমস্ত বাক্সগুলো ওই পার্সেন্টেজ অনুযায়ী অ্যাডজাস্ট করবেন এবং এইভাবে এই টেকনিক আপনি ফলো করবেন। এতে আপনি আরেকটি ভালো জিনিস পাবেন, সেটি হচ্ছে অভ্যাস। এই সব কিছু এরকমভাবে যদি আপনি ফলো করেন তো আপনার কোনো রকম বাজে খরচা করার অভ্যাসগুলো কেটে যাবে। এদিকে সেদিকে কি খরচ হয়, কি খরচ হয়, কখন খরচ হয় কিছুই বুঝতে পারেন না, এগুলো অনেকের সাথে হয়। তো এরকম একটা পদ্ধতি যদি আপনি 2-3 মাস যদি ফলো করেন, দেখবেন আপনার লাইফে একটি নিয়ন্ত্রণ আসবে নিজের প্রতি, যেটা থেকে আপনি ভালো জিনিস করতে পারবেন এবং আপনার কাছে একদম ডিরেক্টলি রাস্তা থাকবে যে কোন টাকাটা আমার কিসের জন্য। আমি আপনাকে এখানে কোটোতে দেখিয়েছি ঠিকই, কিন্তু চাইলে এগুলোকে আপনি ব্যাংক অ্যাকাউন্টে কনভার্ট করতে পারেন। মানে আপনি 3টে থেকে 4টে ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন এবং সেখানে যখনই আপনার মান্থলি ইনকামটা আসবে ডিরেক্টলি আপনি টাকাটি ওই ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবেন, যেখান থেকে আপনি আর ওই টাকাটি টাচ করবেন না। এইভাবে এইভাবে আপনি জমাতে পারেন এবং ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করবেন, ধীরে ধীরে এমার্জেন্সি ফান্ডটা একটা ভালো জায়গায় পার্ক করবেন, যেটার ব্যাপারে অনেক ভিডিও বানিয়েছি, আমরা চ্যানেলে গিয়ে দেখতে পারেন আপনারা। তো এইভাবে যদি আপনি এই টেকনিক ফলো করেন, আশা করছি আপনি একটি ভালো জায়গায় চলে যাবেন এবং আপনি একটি অভ্যাস তৈরি হয়ে যাবে ইনভেস্ট করার এবং সঠিকভাবে টাকা খরচ করার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি আরও কয়েকদিন আগে বানাতাম, কিন্তু এই কোটোগুলো ডেলিভারি হতো অনলাইনে একটু লেট হয়ে গেছে। তো এইভাবে একটি নতুন কনসেপ্টে ভিডিও বানানোর চেষ্টা করলাম। আর ভাববেন না যে এটি আমার মন থেকে করেছি, এটি একটি বইয়ের ফর্মুলা এবং এটি পৃথিবীর বিখ্যাত একটি ফর্মুলা। তো ওই হিসাবে আমি বানিয়েছি এটা এবং কিছুটা হয়তো চেঞ্জ করেছি আমাদের দেশের অনুযায়ী, কিংবা আমাদের ইনকাম যেহেতু 20,000-এর মধ্যে, সেহেতু আমাদেরকে একটু চেঞ্জ করতে হয়েছে, সেটা করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি একটি লাইক করবেন যদি ভালো লাগে। আর ভিডিওটি দেখে কি যে শিখলেন, কিংবা কিছু আপনি এরকম ধরনের টেকনিক আপনি আগে থেকে জীবনে অ্যাপ্লাই করতেন কিনা, কিংবা করবেন কিনা ভিডিওটি দেখার পরে কি মনে হচ্ছে আপনার এই ভিডিওটি দেখার পরে, সেটি আপনি অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, যাতে যেন আমি জানতে পারি। এবং আপনাদের কমেন্ট অনেক ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন। দরকার পড়লে ভিডিওটিকে আপনার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দিবেন একদিন, তো 24 ঘন্টার জন্য থাকবে। আশা করছি আপনার পরিচিত মানুষগুলো সব জানতে পারবে এবং তারাও শিখতে পারবে যে জিনিসগুলো কিভাবে কাজ করে। কেউ যদি টাকা পয়সার সমস্যায় বারবার পড়তে থাকে তাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, আশা করছি সে অনেক কিছু শিখতে পারবে। আপনার কেমন লাগলো ভিডিওটি সেটাও জানাবেন। ভিডিওটি যদি আরও কিছু অ্যাড করতে হতো বলে মনে হচ্ছে আপনার, সেটাও কমেন্ট করে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সমস্ত জায়গায় জয়েন হয়ে যেতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। আর চ্যানেলটা ঘুরে আসবেন, আমার চ্যানেলে অনেক আরও ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পারেন, আপনার অনেক কাজে লাগবে। চলুন আজকের মতন এখানেই শেষ করি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। পিস। দ্বিতীয় কৌটোটিতে পরের কৌটোটিতে লেখা আছে ওয়ান্টস। দেখুন, কিংবা একা একা।